সরব প্রতিবাদের কতগুলি নিথর দেহ পড়ে আছে সে মধ্য নিশুতি থেকে। আকাশেতে আক্রোশের বজ্রধ্বনি বিম্বিতভাবে দুষ্কর্মের আসামিরা বসেছে জেঁকে। মেঘমালার প্রশান্তির মহীরুহ ছায়াগুলি এলিয়ে পড়ে দেহগুলির উপর। নিশির নিশুতিতে আক্রান্ত পতিত চরাচর যেন রুদ্রমরুর হিংস্র দুপুর। আক্ষেপ নিয়ে ছুটে আসে এক ঝাঁক হৃৎকম্প, শত শত প্রশ্ন চোখে আর মুখে। দূরের আকাশে উকি দে হতবিহ্বল উষা, লাল আভা হারিয়ে কাঁদে ভীষণ দুঃখে। জমাট বাঁধায় কেঁপে উঠে মৃত্তিকা বুক, বাতাসে তরঙ্গিত হায় হায় রব। গুরুগম্ভীর আকাশ মলিন মুখে উঠে জেগে পশু পাখিদের মাতম কলরব। যাচ্ছে দিন যাচ্ছে মাস, বছর ও যুগ ধরে হারাচ্ছে মানুষ, উঠছে মাতম সুখের ঘরে, উঠছে মাতম সুখের ঘরে। কবিতা নিশুতির ক্রন্দন, কবি জাফর পাঠান।